ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি এমন গুনাহ করেছি যখন রাত 12টা পার হয়ে গেছে, আমি সাহাবী কবর পাশে চলে গেছি। কবর পাশে যাওয়ার পর ওই পাশ থেকে ওই কবরটি এক পাশে খনন করা শুরু করছি। কবর খুঁড়তে খুঁড়তে মাইয়াত লাশ পর্যন্ত চলে গেছি। অবশেষে ওই কবর মাইয়াতের লাশটা 5 টুকরা কাপড়, মহিলাদের 5 টুকরা কাপড় আমি টেনে টেনে খুলেছি। খোলার পর কাপড়টা টানিয়ে আবার কবরতে উঠে আবার জমিনে পড়তে এসেছি। ওই সময় কবর থেকে আওয়াজ এসে, এরে যুবক, এই যে মক্কার মদিনার ভিতরে পৃথিবীর মানুষরা আমাকে কেউ দেখতে পারে নাই, আমি একটা পরদাশীল মানুষ। এই যুবক, তোমার বাড়ি কোথায়, তুমি কই থেকে তুমি এসেছো? আজকে তুমি হঠাৎ করে আমার কাপড়টা টান দিলা, আজকে তুমি শুধু কাপড়টা টান দিলা, শুধু তাই নয়, তোমার মতো যুবক হয়ে আমাকে কবর পাশে তুই 5 টুকরা কাপড় টান দিয়েছো, শুধু তাই নয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি টান দিয়ে যখন উপরে উঠেছি, ওই সময় হঠাৎ করে শয়তান আমাকে একটা অস্ত্র দিয়ে ফেললো। শয়তান ডেকে ডেকে বলতেছে, এ যুবক, এই মদিনার ভিতরে কোনো একটা এত সুন্দর কোনো মহিলা দেখা যায় না, এই মহিলাকে যেভাবে হোক আজকে তুমি সুযোগ পেয়েছো, যেভাবে হোক তুমি গুনার কাছে লিপ্ত হয়ে যাও। ওই সময় যুবকটা হঠাৎ করে কবর পাশে ঢুকে গেছে। আবার তাকে দেখে, তাকে রাইত টস মারেছে। টস মারার পর লাইট যখন তাকে মহিলার দিকে তাকাইছে, এত সুন্দর চেহারা, ওই চেহারা কোনো মানুষকে দেখে নাই। আল্লাহর বান্দা ওই সময় কবরের ভিতরে আবার নামেছে, নামিয়া ওই মহিলার সঙ্গে অপকর্ম করেছে, অর্থাৎ জিনা করেছে। ওই সময় আল্লাহ রসুলটাকে ডেকে বলে, এরে সাহাবী, মুসলমান ভাইরার আমার কথাগুলা গভীর মনোযোগ দিবেন। আমার বাবাজির কোনো দিকে নজর নাই বাবাজি। মায়ার নবী ডাক দে বলে, খলিফাতুল মুসলিমিন, কেন তুমি কান্দাকাটি করো, কি হইল হঠাৎ করে তোমার চোখে পানি? ওই সময় খলিফাতুল মুসলিমিন ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার চোখে পানি।
রাস্তার ভিতরে একটা ছেলে কান্দাকাটি করে দিয়েছে। ওই সময় আমি দেখি আমি নিজেও ওমর কান্দাকাটি করে দিয়েছি। ওই সময় মায়ের নবী ডেকে ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন, কেন সাহাবী খলিফাতুল কেন ওই রাস্তায় কেন কান্দাকাটি করে? হঠাৎ করে কি হইলো, কেন কান্দাকাটি করে? মায়ান নবীকে ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আপনার আসহাবে সুফফার দিকে রওনা হয়েছি। হঠাৎ করে রাস্তার ভিতরে এক সাহাবী কান্নাকাটি করতেছে। ওই সময় সাহাবী, আমি খলিফাতুল মুসলিমিন হইয়া ওই সাহাবীকে ডাক দিলাম, ওগো সাহাবী, তুই কেন কান্নাকাটি করো? ওই সময় সাহাবী বলতেছে, আমি বিশাল বড় গুনাহ করেছি, এমন গুনাহ করেছি আমার মনে হয় না আমারে আল্লাহ মনে মাফ করবে। আমি খলিফাতুল মুসলিমিন ওই যুবককে আপনার দরবার ধরে এনেছি। মায়া নবী ডেকে ডেকে বলতেছে, এরে খলিফাতুল মুসলিমিন, যুবকটা কই, যুবকটা কই? খলিফাতুল মুসলিমিন ওই যুবককে আসহাবে সুফফার ভিতর নিয়ে গেছে। আসহাবে সুফফার ভিতর আমার নবীজি খলিফাতুল মুসলিমিন আর যুবককে ডেকে ডেকে বলতেছে, এরে যুবক, কেন তুমি কান্দাকাটি করো, কি হইল হঠাৎ করে তোমার কেন তুমি চোখের ভিতরে পানি দেখা যায়? ওই সময় যুবক ডেকে ডেকে বলতেছে, ওগো মায়ার নবীজি, আমি শুধু কান্দাকাটি করে এই কারণে, আমার গুনাহ যদি আপনার শোনেন আমাকে আপনার আসহাবে সুফফার ভিতর ঢুকতে দিতেন না। ওগো মায়ের নবীজি, আমি যেই গুনাহ করেছি গুনার কারণে আজকে আমার মনে হয়, আমি মনে হয় যদি আল্লাহ যদি জানতো, আল্লাহ যদি দুনিয়া থেকে আযাব দিত, নাহলে আল্লাহ তাআলা দুনিয়া থেকে আমাকে ধ্বংস করে দিত। কিন্তু আমার আল্লাহ আমার উপর দয়া মায়া করে আমার মতো সাহাবীকে দুনিয়ায় টেকে রাখছে। ওই সময় নবীজিকে ডেকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি এমন গুনাহ করেছি। ওই সময় মায়ের নবী ডেকে ডেকে বলতেছে, তুমি কি গুনাহ তুমি করেছো? তুমি আল্লাহর আরশে আজিম থেকে তুমি বড় গুনাহ করেছো, আল্লাহ আরশে আজিম বড় না তোমার গুনাহ বড়? ওই সময় সাহাবী ডেকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আল্লাহর আরশে আজিম থেকে আমার গুনাহ বড়, তাহলে তুমি আল্লাহর আরশের কুরসির থেকে তোমার গুনাহ বড় নাকি? ওই সময় ওই যুবক ডেকে ডেকে বলতেছে, আল্লাহর আরশের থেকে আমার গুনাহ বড়। ওই সময় আল্লাহ রসুল বলতেছে, তাহলে তুমি কি মানুষ হত্যা করেছো নাকি, মানুষের কোনো ক্ষতি করেছো নাকি? ওই যুবক ডেকে ডেকে বলে, না না ইয়া রাসূলুল্লাহ, না, আমি মানুষের হত্যা করি নাই, মানুষকে কারো ক্ষতি করি নাই। মায়া নবী আবার ডেকে দিয়ে বলো, এরে যুবক, তাহলে তোমার কোন জিনিস তোমার কাদাই, তোমার গুনার কথা এটা আমার কাছে তুমি বর্ণনা করো। ওই সময় সাহাবী আল্লাহ রসুলকে ডেকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি দুনিয়ায় কোনো কাজ করি না, মক্কার জমিনে কোনো কাজ করি না, আমার একটা কাজ, আমার শুধু একটাই ব্যবসা, মক্কার মদিনার ভিতরে অলিগলির ভিতরে কোনো মহিলা অথবা পুরুষ মারা গেলে দুনিয়া থেকে ইন্তেকাল করলি, ওই মানুষের ইন্তেকাল করতে সময় লাগে, কবর পাশে রাখতে সময় লাগে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যুবক ওই মাইয়াতের কাপড়টা চুরি করি, শুধু কাপড় চুরি করি তাই না, শুধু ইয়া রাসূলুল্লাহ নবী গো, কাপড়টা চুরি করে বাজারে বিক্রি করি, ওই টাকা দেয়া বাড়ির সংসার বন্ধ চালাই গো নবী। আল্লাহ রসুল বলতেছে, তাহলে তারপরে কি গুনাহ করেছো? ওই সময় যুবক ডেকে ডেকে বল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মক্কার জমিনের ভিতরে কতদিন যাবত মানুষ মারা যায় না, হঠাৎ করে আমার পাশের এলাকায় এক মহিলা মারা গেছে, সুন্দর এক মহিলা, তার নাম হচ্ছে জামিলা, হঠাৎ করে মারা গেছে। মেয়েটা ছিল পরদাশীল, গতকালকে মারা গেছে। মারা যাওয়ার পর আমি সাহাবী হয়ে হঠাৎ কবর পাশে চলে গেছি। যাইয়া রাত 12টা হয়ে 2টা 2:30 বেজে গেছে, এলাকার মানুষ সকলে ঘুমিয়ে গেছে, পাখি পর্যন্ত সকলে ঘুমিয়ে গেছে, একটা মানুষ পর্যন্ত জাগরণ নাই। আল্লাহ রসুল বলতেছে, তারপরে তুমি কি গুনাহ করেছো? ওই সময় যুবক ডেকে ডেকে বলতেছে, ইয়া রাসূল নবী গো, আমি এমন গুনাহ করেছি, যখন রাত 12টা পার হয়ে গেছে, আমি সাহাবী কবর পাশে চলে গেছি। কবর পাশে যাওয়ার পর ওই পাশ থেকে ওই কবরটি এক পাশে খনন করা শুরু করছি, কবর করতে করতে মাইয়াত লাশ পর্যন্ত চলে গেছি। অবশেষে ওই কবর মাইয়াতের লাশটা 5 টুকরা কাপড়, মহিলাদের 5 টুকরা কাপড় আমি টেনে টেনে খুলেছি। খোলার পর কাপড়টা টানিয়ে আবার কবরতে উঠে আবার জমিনে পড়তে এসেছি। ওই সময় কবর থেকে আওয়াজ এসে, এরে যুবক, এই যে মক্কার মদিনার ভিতরে পৃথিবীর মানুষরা আমাকে কেউ দেখতে পারে নাই, আমি একটা পরদাশীল মানুষ। এই যুবক, তোমার বাড়ি কোথায়, তুমি কই থেকে তুমি এসেছো? আজকে তুমি হঠাৎ করে আমার কাপড়টা টান দিলা, আজকে তুমি শুধু কাপড়টা টান দিলা, শুধু তাই নয়, তোমার মতো যুবক হয়ে আমাকে কবর পাশে তুই 5 টুকরা কাপড় টান দিয়েছো, শুধু তাই নয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি টান দিয়ে যখন উপরে উঠেছি, ওই সময় হঠাৎ করে শয়তান আমাকে একটা অস্ত্র দিয়ে ফেললো। শয়তান ডেকে ডেকে বলতেছে, এ যুবক, এই মদিনার ভিতরে কোনো একটা এত সুন্দর কোনো মহিলা দেখা যায় না, এই মহিলাকে যেভাবে হোক আজকে তুমি সুযোগ পেয়েছো, যেভাবে হোক তুমি গুনার কাছে লিপ্ত হয়ে যাও। ওই সময় যুবকটা হঠাৎ করে কবর পাশে ঢুকে গেছে, আবার তাকে দেখে তাকে রাইত টস মারেছে, টস মারার পর লাইট যখন তাকে মহিলার দিকে তাকাইছে, এত সুন্দর চেহারা, ওই চেহারা কোনো মানুষকে দেখে নাই। আল্লাহর বান্দা ওই সময় কবরের ভিতরে আবার নামেছে, নামিয়া ওই মহিলার সঙ্গে অপকর্ম করেছে, অর্থাৎ জিনা করেছে। ওই সময় আল্লাহ রসুলটা ডেকে বলে, এরে সাহাবী, তুমি মানুষ হয়ে কি এত বড় গুনাহ করতে পারো? তুমি মানুষ হয়ে কি তোমার আল্লাহর ভয় তোমার ভিতরে নাই? তোমার কি মা আর বোন দুনিয়ায় নাই? তোমার কি আল্লাহর ভয় তোমার ভিতরে নাই? তুমি মানুষ হয়ে কেন গুনাহ করলা? ওই সময় সাহাবী চিন্তায় চিন্তায় আবার কি করবে, আল্লাহ রসুল অবশেষে নিজের চোখটা ফিরায় নিছে ভিন্ন দিকে। ওই সাহাবী আবার তার নিজের বাড়ির দিকে রওনা হয়েছে। অবশেষে আবার বাড়ির দিকে যাইবে আর চিন্তা করে দিয়েছে, সাহাবীরা তাড়ায় দিল, আমার নবী তাড়ায় দিল, বাড়ির মানুষ তাড়ায় দিল। এক পর্যায়ে চলে গেছে পাহাড় অঞ্চলে চলে গেছে। পাহাড়ে যাওয়ার পর লক্ষ্য করে একদিন দুই দিন তিন দিন পর্যন্ত চলে যায়। এইভাবে যাইতে যাইতে হঠাৎ করে 40 দিন পর্যন্ত হয়ে গেছে। ওই সাহাবী আল্লাহকে ডাক দেয়, বলে আল্লাহ, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা, আই আল্লাহকে বলতে, আল্লাহ গো, আমি এমন গুনাহ করেছি এই পৃথিবীর মানুষ জানে না রে আল্লাহ, তুমি দয়া মায়া করে আমার গুনাহ তুমি মাফ করে দাও, যদি না মাফ করো আমি সাহাবী জাহান্নামে যাইতে হবে, আমার গুনার কথা যদি মা জানতো, আমার বাবা যদি জানতো, আমাকে এলাকার আমার দূর দূরে তাড়াই দিত, আমার আত্মীয় স্বজন পর্যন্ত তাড়াই দিত। ওই সময় সাহাবী ডেকে ডেকে বলতেছে, আল্লাহকে যখন বলতেছে, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিছে, যাও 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 নবীর দরবারে তুমি চলে যাও, নবীকে জানা দাও। এই যে 40 দিন পর্যন্ত এই বিষয় আমল করলো, 40 দিন পর্যন্ত আমার কাছে দোয়া করেছে, এই বিচারকে মাফ করে দিছি, ওই সাহাবীকে মাফ করে দিছি। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে শুনে নবীজির দরবারে এসেছে। নবীকে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, 40 দিন আগে আপনার কাছে এক সাহাবী আইছিল, আপনি তারাই দিয়েছিলেন, সাহাবীরাও তারাই দিয়েছিল, আমার আল্লাহ ওই সাহাবীকে মাফ করে দিছে। শুধু তাই নয়, যতদিন দুনিয়ায় থাকবে ততদিন এই গুনাহ যে করেছিল, গুনাহ মাফ করে গুনার কাজে আল্লাহ তাআলা নেকি দিয়া পরিপূর্ণ করে দিছে। শুধু গুনাহ করেছিল, গুনার কারণে 40 দিন পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, আল্লাহ তুমি আমারে বানাইলা, তুমি আমার খাওয়া দাওয়া সব লালন পালন তুমি করো, আমি গুনাহ করেছে বলে পৃথিবীর মানুষ আমাকে তাড়িয়ে দিছে, আমার আত্মীয় স্বজনরা তাড়িয়ে দিছে, নবী পর্যন্ত তাড়িয়ে দিছে, সাহাবীরও তাড়িয়ে দিছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, তাহলে আল্লাহকে বলে, আল্লাহ মাফ করে দাও। অবশ্য আল্লাহ মাফ যখন করে দিছে, এই যুবক তুমি আমি ওই যুবকের মতো গুনাহ করি নাই, ওই সাহাবীর মতো গুনাহ করি নাই যে সাহাবী যে গুনাহ করেছিল, তুমি আমি যদি মাফ চাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমরা বেশি বেশি আল্লাহকে তওবা করব, বেশি বেশি আল্লাহকে মাফ চাবো। যদি আমি তুই মাফ চাইতে পারি, আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে দেরি লাগবে, আল্লাহ তাআলা দোয়া করতে, আমার দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা মাফ করতে দেরি হবে না। এরা যুবক, এই কারণে তুমি আমি যত গুনাহ করি, গুনাহ করো, কিন্তু আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তোমরা তওবা বেশি বেশি করো। তওবা করলি আমার জীবনে আপনার জীবনে সমস্ত গুনাহগুলি মাফ হয়ে যাবে। এই কারণে আল্লাহ তাআলা বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, বেশি বেশি নেক আমল করো তোমরা। নেক আমল করলে পারে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে মাফ করে দিবেন। কিন্তু আমি আপনি গুনাহ করি, গুনাহ পছন্দ করি, নেক আমল পছন্দ করি না। এরে যুবক, যতদিন বাঁচা থাকবা ততদিন আমল করার চিন্তা ভাবনা করবা। শুধু তাই নয়, এমন যুবক দুনিয়ায় দেখা যায় গুনাহ তো করে, বাপ মার সঙ্গে খারাপ ব্যবহার করে, কথা বলে ঠিক কিনা? বাপ মার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, মাকে কষ্ট দেওয়া যাবে না, বাবারে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছে, এরে পৃথিবীর মানুষরা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলতেছে, এরে পৃথিবীর মানুষরা, তোমরা যদি রব হিসেবে মানতে চাও, কারণ সিজদা করতে চাও, আমি রবকে তোমরা সিজদা করো। কারণ আনুগত্য করতে চাইলে আমি রবের আনুগত্য তোমরা করো। পৃথিবীর কোন মানুষ আনুগত্য করা যাবে না, মূর্তির পূজা করা যাবে না, আগুনের পূজা করা যাবে না, আমি মাওলানার আনুগত্য চলবে না। কথা বল ঠিক কিনা? আমি মাওলানার আনুগত্য করবে অসম্ভব, আমি মাওলানার আনুগত্য করলে চলবে না। আমি রসুল, আল্লাহ রসুল বলছে একমাত্র এক আল্লাহ তাআলা আনুগত্য করবা, তারপরে মা বাবা রসুল তিনজন মানুষ আনুগত্য করা যাবে। বলবেন হুজুর আপনার আনুগত্য করবো, অসম্ভব, আমার আনুগত্য করা যাবে না, সর্বনা আনুগত্য করা যাবে না, এলাকার নেতা খেলা চেয়ারম্যান এমপি কারো আনুগত্য করা যাবে না। কথা বল ঠিক কিনা? আমার ভাইজান, আমার বাবাজিরা রে।